আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নিউ সারাস ব্লগে সবাইকে welcome জানিয়ে আমি ছোট্ট মোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হাজব্যান্ড আর আমি ভাত খেতে বসেছি, প্রায় তোমরা এটা দেখতে পাও। একটা প্লেটে ভাত বেড়ে এনেছিলাম, এটা কিন্তু পান্তা ভাত বন্ধুরা। বেশ সুন্দর করে জমিয়ে এখন পান্তা খেয়ে নেব। কি কি দিয়ে পান্তা ভাত খাচ্ছি একটু লক্ষ্য করে দেখো বন্ধুরা। এখানে আমি ছোট্ট সাইজের পাশে মাছ ভাজা করে নিয়েছি, আর ডিমের অমলেট করা আছে, আর আছে একটু কালকে রাত্রের চাল কুমড়ো দিয়ে ডাল বানিয়েছিলাম সেটা। এত এত পান্তা আমার পছন্দ, সেটা তোমরা অবশ্যই জানো, আমি কিছু কিছু ভিডিওতে অবশ্যই বলেছি। আর পেঁয়াজ কুচি তো ভীষণ মজার। এখানে একটা গাদার পিছু আমি ভাজা করে নিয়েছি, সেটা দুজনে ভাগ করে নিচ্ছি। প্রায় দিন আমরা দুজনে এইভাবেই পান্তা ভাত খেতে বসি, সব দিনই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আরও ফেনা ভাত যেটা হয়, কুমড়ো পাতা দিয়ে রসুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, এগুলো মাখা মাঝে মাঝে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে এখন রান্নার পাড়ে চলে এলাম। মাঝে মাঝে ডবল ইন উনুনে আমি রান্না করে থাকি, আর মাঝে মাঝে আমি এই সিঙ্গেল এই উনুনটাই রান্না করি। এখন তো শীতের সময়, কি সুন্দর শীতের মধ্যে হালকা হালকা রোদ্রে বসে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। এই তো কয়েকদিনের মধ্যে আমি একেবারেই ছাদের উপরে শিফট হয়ে যাব। ওখানে রান্না বানানো, ওখানে দুপুরের খাওয়াটা কমপ্লিট করে কিন্তু আমি নিচে চলে আসি। এখানে আমি আজকে পটল শাক বানাবো। তিতা যে পটলের লতিগুলো হয় সেটাই আলু দিয়ে আর কিছুটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। হাজব্যান্ডের ভীষণই পছন্দ, সবারই পছন্দ, হাজব্যান্ড বেশি পছন্দ করে এই সবজিটা খেতে। একটা সবজি তো হয়েই গেল, ভাতটাও হয়ে গেল। এখন আমি চিংড়ি দিয়ে পটল শাকটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে বন্ধুরা।
শীতের মধ্যে রৌদ্রে বসে রান্না বানানো আর রৌদ্র পিঠে লাগিয়ে ভাত খাওয়া খুব একটা মজার ব্যাপার, যেটা আমরা অবশ্যই করে থাকি ছাদের উপরে। সেটাই তোমরা বেশ কয়েকদিনের মধ্যেই দেখে নেবে। আমাদের একেবারে মাঠ সাইডে বাড়ি, এজন্য ঠান্ডাটা এখানে বেশি লাগে। অবশ্য পাঁচিল দেওয়া আছে, তবুও ঠান্ডাটা এদিকে বেশি। আর যেখানে ঘর বাড়ি সব চারিপাশ ঘেরা গাছপালা, সেখানে কিন্তু একটু কম থাকে ঠান্ডা। তবে এখানে আমি আম গাছের দুটো ডালও কেটে নিয়েছি বন্ধুরা। এখন তো আমার বাড়ির ভেতরে বেশ সুন্দর রৌদ্র, ঝপঝপ করে কিন্তু আমার আর ছাদে উঠতে হবে না রোদ পোহাতে। এখানেই বেস্ট, এখানেই বসে থাকলে আমার দুপুরের খাওয়াটাও বেশ জমে যাবে। আর সুন্দর একটা ফুলের গাছ নিয়ে এসছে ছেলে, সেই ফুল গাছটা তোমরা দেখে নাও। আর ফুল গাছ কি বলবো, গাছের পাতা ছাড়া একেবারেই ফুলে ফুলে ভরা। আর এই গাছের পাতাগুলো যে কত সুন্দর, সেটাও আমি তোমাদের বারবার দেখিয়ে থাকি। সুন্দর সুন্দর ফুল, ফুল মানেই সুন্দর। আর ফুল দেখে এমন কেউ নেই যে সে ফুল পছন্দ করে না। ফুল সবারই ভীষণ প্রিয় জিনিস। বাড়ির ভিতরে একেবারে ফুল ও ফলের গাছের মধ্যে বসে কিন্তু রান্না বানানো আর সারা দিনটা কিন্তু ভীষণই ভালো কাটে। মেয়েদের তো একেবারেই প্রিয় জায়গা হলো রান্নাঘর। আর সেটা যদি হয় এমন একেবারে খোলামেলা শীতের সময়, তাহলে তো কোনো কথা হবে না। রান্নাঘরের মধ্যে বসে রান্না করাটা কিন্তু এতটাও ভালো লাগে না, বাইরে যতটা আনন্দ যতটা ভালো লাগে। কথা বলতে বলতে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা সেই চিংড়িগুলো। বিনা পয়সায় চাকরি আমাদের একেবারেই সকাল থেকে শুরু হয়ে যায় আশিবাসি কাঠ ছেড়ে কোটনা কুটে রান্না বানানো। আর দু তিন ভাগে তো রান্না বানাতেই হয়, এ ওটা খাবে না, সে সেটা খাবে না, এটা নিয়েই চলে একেবারে প্রতিদিনের যুদ্ধ। ছেলেদের তো প্রতিদিনই মাংস হলে তো খুব ভালোই হয়, আর সেটাই প্রায়ই হয়, একদিন দুই দিন বাদে বাদে, কোনো কোনো দিন প্রতিদিনই বানিয়ে দেয় সবজি দিয়ে। আর আমাদের জন্য তো একটা সবজি একটু মাছ হলে বেশি ভালো হয়, সব দিনে তো আর সব কিছু হয় না, যেটা হয় সেটাই বানিয়ে নিই। একেবারে হালকা হালকা আমি মাছগুলো পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিয়ে পটল শাকটা দিয়ে দেব। আর এটা কিন্তু একটু একটু করে পানি ব্যবহার করব আর কষিয়ে কষিয়ে একেবারে গামাখা গামাখা বানিয়ে নেব। সেটা যে এত এত টেস্ট হয় বন্ধুরা, সেটা আর বলবো কি।
চিংড়ি ও পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে ভাজা ভাজা করে এখন আমি পটল শাক আর আলুটা দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু লবণ হলুদ দিয়ে আমার পালা শেষ। এখানে এখন অল্প অল্প পানি দিয়ে কিন্তু হাজব্যান্ড এই মাখা মাখা পটল শাকটা বানিয়ে নেবে। আরও কিছু কাজ আছে, সেগুলো আমি এখন করে নিই। একেবারে সময়ের মধ্যে ভাত দিতে হবে ছেলেদের, ভাত বেড়ে নয়তো একেবারে ভীষণই রাগ করবে। এজন্য তাড়াহুড়োর মধ্য দিয়ে রান্নাটা বানাতে হচ্ছে। সব কিছু হয়ে গেছে, এখন এটা একটু একটু করে হতে থাক। সাইড দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এটা হলো চিংড়ি মাছের মাথা বাটা, সেই পানিটা শিলপাটায় বেটে এখন একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। যদিও তিতা জিনিসটা ঢাকনা দিয়ে না রান্না করাই ভালো, কিন্তু কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম, যেহেতু পটল শাকের ওই ডাঁটাগুলো তো একটু শক্ত, এজন্য। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে একটু একটু করে নাড়িয়ে দিচ্ছি। না, এই কাজটা তো হাজব্যান্ডই করছে আর আমি একটু ক্যামেরাটা ধরে দিচ্ছি। পটল শাক যে চিংড়ি দিয়ে বানালে এত এত টেস্ট হয়, আর ওচ্ছা চিংড়ি তো অবশ্যই, ওটা তো সবসময় রান্না বানায়, আর এটা তো সবসময় মেলে না। একেবারে গামাখা গামাখা করে সুন্দর করে এটা বানিয়ে নিলাম। এ কাজ করি সে কাজ করি যাই করি না কেন, ছেলে মানুষেরা কি রান্না করতে জানে? একদমই না। একটু একটু করে বলে বলে দিচ্ছি বসে বসে। এখন একটু একটু দেখি উনান পাড়ে বসে যায়, তার মাঝে আমি দু একটা কাজ করে নিই। আর এখনই চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে যাক। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। সকলের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রেখে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।